আসসালামু আলাইকুম, আমি সুজন ইসলাম জীবন, মানিকগঞ্জ IT একাডেমির পরিচালক। আজকে আমার সাথে আছে আমাদের মানিকগঞ্জ IT একাডেমির ফ্রিল্যান্সিং কোর্সের ছাত্র আমাদের জামিল হোসেন। তো জামিল আমাদের মানিকগঞ্জ IT academy থেকে এসইওর কোর্সটি সম্পন্ন করেছে। তো জামিল, তোমার এসইও কোর্স করে সফল হতে তোমার যে প্রতিবন্ধকতা, এই বিষয়গুলো যদি একটু বলতে আমাদের নতুনদের জন্য হেল্প হতো।
আমি যখন কোর্স করি 2022 সালে, তখন আমার মানে প্রথমে আমি যখন কোর্স চলাকালীন সময় আমি ঠিকমতো ক্লাসে আমার মেন্টর সুজন ইসলাম জীবন স্যার যেটা শিখাইছে আমি সেটা ঠিকভাবে তখন মানে কাজটা করতে পারি না বাসায় যেয়ে। এর জন্য আমার তখন একটু গ্যাপ থেকে যায় কাজে। এরপরে আপনার যখন আবার 2 মাস পরে আবার একটা স্কিল ডেভেলপমেন্টের একটা ক্লাস হয়, স্কিল ডেভেলপমেন্ট সেই ক্লাস চলাকালীন সময় আমি একটা কাজ পাই ফাইবার মার্কেট প্লেস থেকে। এরপরে তখন আবার আপনার ওই একটা ক্লায়েন্টই পাই, এরপর আর রেগুলার হয় না ক্লায়েন্ট। এরপরে আবারও 3-4 মাস পরে আবারও একটা স্কিল ডেভেলপমেন্টের ক্লাস করি, তখন তারপর থেকে আমার এখন রেগুলার ক্লায়েন্ট পাচ্ছি আমি ফাইবারে। ফাইবার মার্কেট প্লেস থেকে আমি এখন রেগুলারই নতুন নতুন ক্লায়েন্টের সাথে কাজ করতেছি। আর মার্কেট প্লেসের বাইরেও আমার ক্লায়েন্ট আছে, আর সাথে সাথে এর পাশাপাশি আমি আমাদের এজেন্সিতেও কাজ করতেছি।
তো জামিল আমাদের মানিকগঞ্জ IT একাডেমির যে এজেন্সি, সেই এজেন্সির সাথে যুক্ত ছিল এবং কি ওর কোর্সে আমি যেটুকু দেখেছিলাম সেটুকু ওর ক্লাস গ্যাপ বা ওর প্র্যাকটিস গ্যাপের কারণে পরবর্তীতে 3 মাসের যেই এক্সট্রা স্কিল ডেভেলপমেন্টের কোর্স সেটা সম্পূর্ণ ফ্রিতে আমাদের এখানে জামিল করে। তখন থেকে কিন্তু তার সাকসেসটা চলে আসছে। যতক্ষণ না সাকসেস ততক্ষণ আমাদের চেষ্টা আমাদের একটা স্টুডেন্টের সাথে সেইভাবে লেগে থাকা যেন তাকে সাকসেস করতে পারি। সেই সাকসেস হওয়ার জন্য সেই নিশ্চয়তা নিয়ে আমরা আপনাদের প্রত্যাশা দিয়ে থাকি। যারা আমাদের শত শত ফ্রিল্যান্সারের গল্প আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে। আমাদের মানিকগঞ্জ IT একাডেমির যেই সফলতার গল্পগুলো আপনাদের কাছে এই কারণেই তুলে ধরা যে ফ্রিল্যান্সিং করে মানিকগঞ্জে আমাদের এত সফলতা আছে, সেই সফলতার অংশীদার আপনিও হতে পারেন। মানিকগঞ্জ IT একাডেমির প্রশিক্ষণ নিয়ে আপনি ফ্রিল্যান্সার হতে পারবেন আশা করি। তো আজকে আমরা জামিলকে তুলে দিচ্ছি সাকসেস ফ্রিল্যান্সার অ্যাওয়ার্ড।
ধন্যবাদ আমার মেন্টরও আমার স্যার সুজন ইসলাম জীবন স্যারকে আমাকে সাকসেস ফ্রিল্যান্সার অ্যাওয়ার্ড তুলে দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। মানিকগঞ্জ IT একাডেমির পক্ষ থেকে সবাইকে ফ্রিল্যান্সিং হওয়ার জন্য শুভেচ্ছা জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।